একটা পাসোসিটি নিয়ে হাজির হয়েছি, সেভেন সিটার ভাইয়া।
সেভেন সিটার, জি জি,
জি ভাইয়া, এটা পুশে স্টার্ট। এটার কিন্তু একটা চমক কি জানেন, গাড়িটা নয়ের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তেইশের রেজিস্ট্রেশন, গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন।
নয়ের মডেল, তেইশে রেজিস্ট্রেশন, তেল তেল বা এলপিজি বা সিএনজি।
এটা ভাইয়া তেল চালিত গাড়ি, এটার যা আছে অরিজিনাল কালার আছে, অরিজিনাল হেডলাইট আছে।
জি
আপনি দেখেন হেডলাইট হতে শুরু করে সব কিছু। এটা পার্কিং সেন্সার পাবেন আপনার, এটা ফকলাইটটা প্রজেকশন পাবেন।
জি,
আপনি এদিকে একটু এদিকে আসেন দেখাই।
চারোটা টায়ার দেখেন, অ্যালোরিং দেখেন, উঠাই দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি, যাদের পুশ স্টার্ট গাড়ি না?
এটা কিন্তু ভাইয়া পুশে স্টার্ট। ইঞ্জিন রুমটা একটু দেখেন ভাই, এটা কিন্তু পুশে স্টার্টের গাড়ি ভাইয়া, এটা কিন্তু চাবি না।
আচ্ছা,
আপনি এটা পুশে স্টার্টেই দেখেন, টোটাল তিন বডি, এই অরিজিনাল হিটপ্রুফটা পাবেন।
জি
ব্যাটারিটা দেখেন ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন হতে শুরু করে দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল স্টিকারটা পাবেন।
জি,
দেখেন আপনার যা আছে এটার ভিতরে সবকিছু অরিজিনাল আছে।
চমৎকার।
বাম পাশটা বাম পাশটা ইনস্টল করা আছে ভাইয়া।
ভাই এটা সিসি কত? এটা পনেরোশো সিসি, সেভেন সিটার, পনেরোশো সিসি, নয়ের মডেল, তেইশে রেজিস্ট্রেশন।
এটা সিসি হয়েছে, সরি পনেরোশো সিসি। জি ভাইয়া এদিকে আসেন
ভাই নয়ের মডেল যদি হয় তেইশে রেজিস্ট্রেশন, এটা একটু ইউনিক হয়ে গেল।
ভাইয়া, দেখেন এটা হ্যাঁ নয়ের মডেল তেইশে রেজিস্ট্রেশন। এবার কি আমি আপনাকে দেখাই, এই যে এটা ডোর খুললে অনেকে পাও দিলে দেখে না যে পানি আছে কিনা, এটার জন্য একটা ডোর লাইট প্রত্যেকটা ডোর ডোরের ভিতরে আছে।
জি জি,
এই দেখেন পুশে স্টার্ট, আপনার এটার ভিতরে দেখেন, এটা কিন্তু ভাই আমি আপনাকে সেভেন সিটার বলছি না, এটা কিন্তু এইট সিটার।
হ্যাঁ, এইট সিটার মূলত।
এই এই একটা সিট কিন্তু আপনাকে দিয়ে দিচ্ছি ফ্রি, এই সিটটা টাচ পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন এসি প্যানেল টাচ।
আপনি সিলিংটা দেখেন কত ফ্রেশ।
জি
এবার পিছনের কন্ডিশনটা একটু দেখেন ভাইয়া, এটা কিন্তু যা আছে ভাইয়া টিন বডি, এই দেখেন টিন বডি আছে।
জি, ওকে,
দেখেন অনেক সিটগুলি আছে ভাইয়া, এগুলি নড়বড় করে, এটা কিন্তু দেখেন সিটগুলি অনেক হার্ড।
জি, হাট আছে।
হ্যাঁ এই পিছনে দেখেন সিটটা অনেক ফ্রেশ কন্ডিশন পাবেন।
এসি প্যানেলটা কোথায় ভাইয়া?
এসি প্যানেল ভাইয়া, এসি প্যানেল ওই একটাই এসি, হ্যাঁ এটা এসি প্যানেল হয় না
একটা এসি না? আচ্ছা আচ্ছা, দেখেন খুবই ফ্রেশ গাড়ি।
এটা। আর একটু দেখেন, এই দেখেন এই জায়গাটা কিন্তু আপনি পুশ পাচ্ছেন, এই যে এই দেখেন জি গ্রেডের গাড়ি ভাইয়া, নাম্বার কোনো জায়গায় টাচই হয় নাই, পার্কিং সেন্সার পাচ্ছেন ফ্রি।
জি,
ওই সাইডে যে একটা দেখাই, চারোটা টায়ার ভাইয়া নতুন পাচ্ছেন আপনি।
চারোটা টায়ার এবং অ্যালোরিংটাও দেখেন। জি, সবচেয়ে এই গাড়িটা ইউনিক হলো আপনারা পুরা ফ্যামিলি নিয়ে যেখানে যেতে চান না কেন যেতে পারবেন অনায়াসে।
এটা ভাইয়া আপনার অনেকের, এই দেখেন এটা কিন্তু অরিজিনাল জি, এটা কিন্তু অরিজিনাল জি হলে এই পুশটা থাকবে। আপনি দেখেন ভিতরে কন্ডিশনটা অনেক ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখেন ডোর খোলার সাথে সাথে একটি পার্কিং লাইট দেখা যাচ্ছে।
হ্যাঁ এটা লাইটগুলি অনেক ফ্রেশ,
খুব ফ্রেশ একটি গাড়ি। তো যারাই এই গাড়িটি কিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার যেহেতু সেটার সাথে যোগাযোগ করতে পারেন।
এই দেখেন।
এটা কি চারোটা ইসি আছে না ডোরে?
হ্যাঁ চারোটাই ভাইয়া।
আচ্ছা,
এটা যে ভদ্রলোক ইউজ করতো খুবই শৌখিন লোক ছিল ভাইয়া।
উনি ইনস্টল করে নিছে এটা।
জি জি
ওকে, তো এই গাড়িটির আজকে আস্কিং প্রাইসটা কত দেবেন ভাইয়া?
ভাইয়া, এই গাড়িটা আস্কিন প্রাইস চাচ্ছি আমরা আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে অনার করা যাবে।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি ভাইয়া।
মডেলটা কত, রেজিস্ট্রেশনটা বলে দেন।
ভাইয়া এটার মডেল হয়েছে দুই হাজার নয়ের, আপনার রেজিস্ট্রেশনটা হয়েছে তেইশে,
তেইশে, নয়ের মডেল, তেইশে রেজিস্ট্রেশন।
তেইশে রেজিস্ট্রেশন। গাড়িটা শুধু তেলের গাড়ি ভাই, অকটেন ড্রাইভ।
এটা তেল এবং তেলের গাড়ি। আচ্ছা ওকে, আপনাদের লোকেশনটা বলে দেন।
হ্যাঁ ভাই, আমার লোকেশন হচ্ছে তেজগাঁ লাভ রোড, আসানুল ইউনিভার্সিটির অপর সাইডে, A G M vehicle shop.
Okay, তো যারাই এই গাড়িটি নেবেন তারা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সরাসরি যোগাযোগ করতে পারেন এই জালাল ভাইয়ের সাথে। Thank you.
Okay, আসসালামু আলাইকুম।